আসসালামু আলাইকুম। ভারতের সেভেন সিস্টার্স সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছিলেন? ভারতের সেভেন সিস্টার্স সম্পর্কে ডক্টর ইউনূসের সেই ভবিষ্যৎবাণী কি তাহলে আজকে সত্যি হতে চলেছে? ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। রাজ্যগুলো হলো আসাম, অরুণাচল, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। বর্তমানে সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে ব্যাপক পরিমাণে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে এবং চীনের সাথেও সীমান্ত নিয়ে এই সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এক মাস আগেই এই বিষয়টি আঁচ করতে পেরেছিলেন? ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণের কয়েকদিন পূর্বে ভারতের একটি বিখ্যাত গণমাধ্যম এনডিটিভির একটি অনলাইন সাক্ষাৎকারে সাংবাদিকের একটি প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয় তাহলে সেভেন সিস্টার্স রাজ্যগুলোতেও এর প্রভাব পড়তে পারে। এটা সেভেন সিস্টার্স সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ মায়ানমারেও এই অস্থিতিশীল পরিস্থিতি ছড়াতে পারে। এনডিটিভির সেই অনলাইন সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে একটি কড়া বার্তা দিয়েছিলেন। যদিও সেই সাক্ষাৎকারটি এক মাস পূর্বের, তবুও সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে এই অস্থিতিশীল পরিস্থিতি সেই সাক্ষাৎকারটিকে স্মরণ করিয়ে দেয়। সেভেন সিস্টার্স সম্পর্কে ডক্টর ইউনূসের এই ভবিষ্যৎবাণী সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানাবেন।